কি গিন্নি, কি রান্না বান্না করেছো আজকে?
আজকে আজকের রান্না বান্না তো সেই হয়েছে, তোমার তো পছন্দ হবেই, কারণ আজকে রান্না করেছি এই যে বহু পুরানো দিনের রান্না।
হ্যাঁ, আচ্ছা,
কি বলো তো,
কি বলো তো দেখি।
এটা হচ্ছে থোড় দিয়ে মুগের ডাল।
হুম,
তো এই হচ্ছে একদম ঘি দিয়ে সেই লেভেলের।
বাহ,
আর এখানে আছে আলুর চোখা, আলু মাখা নয়, এটা আলুর চোখা, কড়াতে ফেলে যেরকম রসুন পেঁয়াজ দিয়ে করে ওই।
মানে আলু, আচ্ছা, হুম,
তো এই হচ্ছে আজকের রেসিপি, বুঝলে? খেয়ে দেখো কেমন হয়েছে।
না এ তো তোমার থোর তো খুবই ভালো জিনিস। এ তো থোর মোচা এগুলো তো সব খাওয়া মানুষ তো ভুলে যাচ্ছে না।
আলুটা দেখো।
বাহ, আলু চোখাটাও তো বেশ ভালোই হয়েছে, আলু মাখার থেকে আলু চোখা।
আলুর চোখাটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম,
ডালটা দেখো কেমন হয়েছে। বাবু চলে এসো, শোনা গোপাল আমার, চলে এসো, এসো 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 এসো, চলে এসো।
গরম গরম যে
এ নাও বাবা, বসো, এ নাও, দেখো আলুর চোখা, আর এই হচ্ছে থোড় দিয়ে মুগের ডাল।
হুম, দাও। ওরে বাপরে বাপ, আর কিছু লাগবেই না।
নাও, না কিছু লাগবে না, খাও, তুমি তো এগুলো খেতেই ভালোবাসো।
হুম
দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম
গরম আছে দেখিস কিন্তু,
হুম,
ভীষণ গরম।
গরম আছে। হুম হুম, হেভি হয়েছে, হেভি।
কেমন হয়েছে?
হুম হুম, থোর।
থোরটা খুব সুন্দর গলে গেছে না?
হুম,
ভালো লাগছে?
হেভি লাগছে।
তারপর কর্তামশাই তোমার কি খবর?
আমার কোনো কথা হবে না, খুব দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত, থোরটা দারুণ লাগছে।
হুম, তোরটা ডাল বেশ, ডালটা বেশ সুন্দর, টেস্টটাই আলাদা।
থোরটা কচি আছে কিন্তু, আর তুমি কিন্তু থোরটা এনেছো, থোরটা কিন্তু বেশ ভালো কচি আছে, বুঝেছো? থোরটা একদম সুন্দর সুন্দরভাবে একেবারে দেখলাম কাটার সময় মানে পাকা টাইপের না, একদম বেশ সুন্দর কেটে যাচ্ছে ঝিরঝির ঝিরঝির করে, দারুণ কিন্তু থোরটা। আসলে থোড় মোচা না ভালো হলে খেতেও ভালো, এক একটা থোড় মোচা ভালো হয় না, যেন কেমন শুকনো শুকনো দলা দলা পাকিয়ে যায়, ওই রকম হচ্ছে, ভালো লাগে না।
এই খাবারগুলো এর উপাদানটাই আলাদা।
সত্যি কিন্তু এগুলো সব হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হারিয়ে যাচ্ছে, মানুষ খেতে জানে না, এখন খাওয়া দাওয়া ভুলেই যাচ্ছে। আসলে অ্যাকচুয়ালি কি রান্নাই করতে জানে না।
এবারে একদিন মোচা নিয়ে আসবে তো সুন্দর দেখে, এরকম যেরকম থোর নিয়ে এসেছিলে। কাঁঠালি কলার মোচাটা বেশি ভালো লাগে নাকি বলো তো?
হুম।
এবার মোচা নিয়ে আসবে তো একদিন, মোচাটাকে করে মোচার ডালনা, মোচার চপ দারুণ লাগে, তাই না?
চপ খেতে হবে।
এই থোর, মোচা, কচু, ওল, ডুমুর এসবগুলো খাওয়া।
চলো খেয়ে নাও, তারপরে আমি খাচ্ছি।
তুমি ভাত বেড়ে নাও।
হ্যাঁ নেবো নেবো নেবো, চলো।